কাকা, আমার আব্বারে দেখছো?
হ দেখছি বল্টু, তোর আব্বা ওই জায়গা, ওই জায়গা।
সারাদিন শালটার কোনো খোঁজ পেলাম না, কোন জায়গায় গেল?
আব্বা,
তোরে সারাদিন খুঁজে পাইনি, কোন জায়গা ছিলি তুই?
তুমি আমার মারলা কে? আমি তো গেছিলাম তোমার জন্য ডাক্তারের কাছে সাতশোটা ভিজিট দিয়ে পরামর্শ আনতে।
কি পরামর্শ ক?
তোমার যে কথায় কথায় মাথা গরম হয় আর আমারে দাঁড়িয়ে গাড়াও, হ্যাঁ এই জন্যই গেছিলাম। কতদিন আর সহ্য।
তাই খোকা, ডাক্তার কি কলো?
ডাক্তার কইছে প্রতিদিন সকালে পা উপর দিক আর মাথা নিচের দিক দিয়ে ভিজাই রাখতি পানিতে তোমারে।
তিন মিনিট তাহলে কি আমি বাস পানি খোকা?
সাতশোটা ভিজিট দিয়ে ডাক্তারের কাছে তো পরামর্শ আনছি কি তোমার বাসায় রাখার জন্য?